পাঁচ তারিখে বাবরি মসজিদ নিয়ে মামলা হিয়ারিং ছিল। মামলা করেছিল কে? একজন মুসলমান, নিমক খারাপ মুসলমান, সে মামলা করেছিল। সেই মামলার হিয়ারিং ছিল আমার চিফ জাস্টিসের ঘরে। আমি Humayun এর অ্যাডভোকেট হিসাবে মামলা লড়লাম। আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল কারা? অর্থাৎ মামলাকারী তার হয়ে দাঁড়িয়েছিল, লক্ষ লক্ষ টাকা ফি নেয় আমার হাইকোর্টে, ইনকলাব জিন্দাবাদ বলনেওয়ালা তাবর তাবর উকিল। আর ছিল কে তা? তৃণমূলের স্টেটের উকিলরা। আর ছিল কারা? সেন্ট্রালের উকিলরা। ইজলাসে যখন এজাহার শুরু হলো, সেন্ট্রালের অ্যাডভোকেট বলল যে এটা স্টেট আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব স্টেট দেখবে। আমরা আইন শৃঙ্খলার স্বার্থে বেলডাঙ্গাতে দু পল্টন পুলিশ সেন্ট্রাল ফোর্স পাঠিয়েছি, আরও ছ পল্টন পাঠাবো। এবং তখন জজ সাহেব ডাইরেক্ট অর্ডার দিল যে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব যেহেতু রাজ্যের এসপিকে, ওখানকার মুর্শিদাবাদ এসপিকে অর্ডার দিল কালকে শান্তিপূর্ণভাবে যেন শিলান্যাস হয়, কোনো রকম কোনো অশান্তি হলে দায় রাজ্য সরকারের। সেই রায় নিয়ে আমি ছ তারিখে সকালবেলায় ওই শিলান্যাস মসজিদ উদ্বোধনে গেছিলাম Humayun এর অ্যাডভোকেট হিসাবে এবং একজন কলমা পড়নেওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রসুল্লাহ বললেওয়ালা একজন নবীর উম্মত হিসাবে আর একটা নবীর উম্মত মসজিদ তৈরি করছে, সেই মসজিদ উদ্ঘাটন। কিন্তু আমাকে এই পশ্চিমবাংলার তৃণমূল পুলিশ, আমি কৃষ্ণনগর রোড ধরে যাচ্ছিলাম, আমাকে গাড়ি ঘুরিয়ে বর্ধমান রোডে ঢুকিয়ে দিল। বর্ধমান পেরোলাম, কাটোয়া পেরোলাম, মানে টাইম লস করছে। কাটোয়া পেরোলাম, ভরতপুর পেরোলাম, সালার পেরোলাম, দিয়ে দেখি আর রাস্তা নেই, নদী। সেই নদী নৌকার উপরে আমার গাড়িকে তুলতে হলো। আমি বাপের জন্মে এরকম দেখিনি। নৌকা করে গাড়ি পার হলাম, তারপরে আবার তিন কিলোমিটার গেলাম, গিয়ে দেখি গঙ্গা, সেখানেও পার হয়ে নৌকা পার হয়ে তারপরে মঞ্চে পৌঁছলাম। আপনারা সেদিন দেখেছেন, আপনারা নিজেরা উপস্থিত ছিলেন। আমি মঞ্চে পৌঁছানো মাত্র লক্ষ লক্ষ মানুষ, জনতার চিৎকার, হা জনতার ডায়ে মাথা বাঁয়ে মাথা, পূর্বে মাথা পশ্চিম মাথা। এদিকে বেলডাঙ্গা থেকে বহরমপুর, আবার বহরমপুর আবার বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর, খালি মাথায় মাথা মাথায় মাথা। সেই মুসলমান হিসাবে মসজিদ উদ্বোধনে আমি গেছিলাম এবং Humayun এর অ্যাডভোকেট হিসাবে গেছিলাম। কিন্তু তারপরে যে উনি রাজনীতি দল ঘোষণা করলেন, সেই রাজনীতি দলের গতভাবে পলিটিক্স সংক্রান্ত ব্যাপারে আমি পূর্বেও তার সাথে সম্পর্ক ছিল না, আজও নেই। তবে উনি যে দলটা ঘোষণা করেছে সেটা ওনার ব্যাপার, আদা ব্যাপারে আমি জাহাজের খোঁজ রাখি না, কিন্তু পলিটিক্সগতভাবে ওনার সাথে আইডিওলজি হিসাবে আমার মত পার্থক্য আছে। কারণ আমার বক্তব্য, ভারতবর্ষে যে আমার বাবা আম্বেদকর সংবিধানকে মেনে চলতে পারবে, আমার তেরঙ্গা ঝান্ডা তাকে স্যালুট করতে পারবে, এ দেশ, এ মাটি, এই মাটিতে আমার জন্ম হয়েছে, এই মাটিতে আমার কবর হবে, এই মাটিকে সেলাম করতে হবে এবং ভারত মাতার জয়ধ্বনি করতে হবে এবং সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই ধারায় চলতে হবে, ভাইচারা মেনে চলতে হবে। যেমন বাংলাদেশে জামাত, তারা ছিল একটা ইসলামিক সংগঠন, হঠাৎ করে তারা রাজনীতিতে করে এখন ওখানকার হিন্দুদের অত্যাচার করছে, সংখ্যালঘু। সেই জায়গায় এখানে যদি ওই পার্টি জামাতের মতো করে, তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ সহ আমরা যারা দেশ ভক্ত এবং আমরা যারা ভারত মাতা কি জয় বলি, আমরা ছড়ে গানি। আর গত ঘোষণা করলো, হঠাৎ করে Humayun রাজনীতি দলটা জন্ম দিল, মনাটা হলোই, অমনি উনি অমনি উনি নাম রেখে দৌড়াতে শুরু করলো। হঠাৎ করে উনি ছটা প্রার্থী ঘোষণা, বালিগঞ্জে একটা প্রার্থী ঘোষণা করে দিল একটি মেয়ের। সেই মেয়েটা এর ছ তারিখে বাবরি মসজিদের আন্দোলনে ছিল না, ছ তারিখে মঞ্চে দেখা যায়নি, কিন্তু রাজনীতিক ঘোষণা সময় ওই মেয়েটিকে দেখা গেছে। মেয়েটি একটা চ্যাটার্জি পরিবারের, আমি সম্মান দিয়ে বলছি, তাহলে ওই মেয়েটির নাম ঘোষণা তুমি কি ব্যাপারে করলে? তুমি তার রাজনৈতিক ইতিহাস খুঁজলে না, তুমি তো রাজনীতিবিদ, এটা তো রাজনৈতিক দল ঘোষণা করছো, এটা তো রাজনীতি দল ঘোষণা, তাহলে রাজনীতিতে তুমি প্রার্থী করতে যাচ্ছ, সেই প্রার্থী তুমি কি মমতা ব্যানার্জির দল পেয়েছো নাকি? যে একটা মমতা ব্যানার্জির দল ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তারা লড়াই করে এখন ক্ষমতায় আছে। এখন ওরা যেমন সিপিএম এর আমলে কলা গাছকে দাঁড় করালে কলা গাছ জিতে যেত, ভেড়াকে দাঁড় করালে কাস্তে হাতুড়ির চিহ্নে ভেড়াও জিতে যেত। আজকে আর সেদিনটা নেই। এখন মমতা ব্যানার্জির সরকার আছে, ছাগল ভেড়া কচু যা পাবেন কলা গাছ জিতে যাবে। সেরকম রচনা ব্যানার্জিকে ওরা করেছে, জিতে গেছে।
তারপরে আরো সে লাগাও সাইনি, সাইনিকে করেছে, জিতে গেছে, মানে জোয়ার চলে। কিন্তু Humayun এর দল সদ্য ভূমিষ্ঠ হয়ে সঙ্গে সঙ্গে তার রাজনৈতিক ইতিহাস, তার ক্যারেক্টার, তার বায়োডাটা না দেখেই তাকে প্রার্থী ঘোষণা করে দিল। আবার রাত পোয়াতে না পোয়াতেই তালাক তালাক তালাক। এ তো জোকার হয়ে গেছে Humayun এখন। সুতরাং এখন যাকে বাদ দিয়েছে, কি কারণে বাদ দিয়েছে, কেন বাদ দিয়েছে, তবে আমি যেটুকু আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে যে তার ছোট শার্ট প্যান্ট পরা, জামা প্যান্ট পরে সে বিভিন্ন তার ছবি দেখা যাচ্ছে। Humayun বলছে আমাদের দলে এসব চলবে না, সেই জন্য নাকি বাদ দিয়েছে। এটা Humayun এর ব্যাপার আর তার ব্যাপার, যাকে বাদ দিয়েছে তার ব্যাপার, আর যে বাদ হয়েছে তার ব্যাপার। কিন্তু সেও এখন হিন্দু মুসলমানের তাস খেলছে, এ তো হোনাই থা।
দেখেছেন যে বাবরি মসজিদের বিরুদ্ধে প্রথম যিনি জনস্বার্থ মামলা করেছিলেন জয়নগরের একজন ব্যক্তি, তার নাম আব্দুস সালাম শেখ।
আব্দুল সালাম।
সেই আব্দুস সালাম শেখকে আমরা দেখলাম যে মুর্শিদাবাদের যখন Humayun Kabir এর দল ঘোষণা হয় সেই মঞ্চে আলো করে বসে থাকতে এবং তানাকে কোনো একটা পদ দেওয়া হয়েছে, মাইকে তার নাম ঘোষণা করা হয়েছে। কি বলবো?
দেখুন, আমি তো ওই দিনকে উপস্থিত ছিলাম না, <clears throat> আপনি বলছেন তো এটা তো Humayun Kabir তো সকলকেই ডাকছে, তার কাছে তো কোনো অচ্ছুত বলে কিছু নেই।
দেখুন, যিনি এখানে
নতুন দল করেছে, বিভিন্ন লোক আসবে তার কাছে জয়েন করবে। তো ওই ভদ্রলোকই চেয়েছিল বাবরি মসজিদ যাতে না হয়, তো সে আবার Humayun এর আবার সেই দলে গিয়ে নাম লিখিয়ে প্রথম সারিতে বসেছে। এটা তো বলবো Humayun দার জন্য সুখবর। হয়তো ক্ষমা চেয়ে ভুল বুঝতে পেরে তার অন্যায় হয়েছে, তাকে ব্যবহার করেছে, শাসক দল হোক বা কারোর প্ররোচনাই হোক, সে এই বাবরি মসজিদ যে একটা পবিত্র জিনিস, মসজিদ হচ্ছিল, তো সেটাকে রুখবার জন্য তাকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। মানুষ তো ভুল হয়েছে, ভুল করেছিল, পরবর্তীকালে আমি জানি না, আপনি বলছেন তো এরকম যদি হয়ে থাকে তো কোন পরিপ্রেক্ষিতে হয়েছে, নিশ্চয়ই উনি ক্ষমা চেয়েছেন, আর ক্ষমাই তো মানুষের পরম ধর্ম।
হ্যাঁ,
আর তো সেই রকমভাবে উনি যদি গিয়ে থাকে, উনি যদি নিজের ভুল বুঝতে পেরে ওখানে উপস্থিত থাকেন তো ঠিকই আছে।
তাহলে ওনার বিরুদ্ধে ওনাকে বোর্ডের মহড়া মহড়া করে মহড়া করে কেউ এই মামলাটা করেছে বলে আপনি বলছেন?
অবশ্যই ও একটা জয়নগরে বাড়ি, জয়নগর মানে কুলতলি জয়নগরের ওখানে একটা গ্রামের ভদ্রলোক, এবং ওনার এত স্বাদ জাগেনি বা এত ক্যাপাসিটি নেই, আমি যতটা জানি। উনি হাইকোর্টে মামলা করলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো বড় বড় সিনিয়র লয়ারকে দাঁড় করালেন, যারা আড়াই লাখ টাকা এখন ওনার ফিজ, তো সেই টাকা তো উনি দেননি।
ওনাকে ব্যবহার করেছে, এটাই আমি বলবো।
হ্যাঁ, পরবর্তীকালে উনি সেই হুমায়ুন বাবুর কাছে হয়তো গিয়ে বলেছেন যে আমার ভুল হয়ে গেছে কি Humayun
হ্যাঁ অবশ্যই, নাহলে তো Humayun Kabir Humayun Kabir একটা একটা এমএলএ, দীর্ঘদিনের এমএলএ এবং বিচক্ষণ রাজনীতিবিদ বলবো, এবং সাহসী, হিম্মতদার, ভারতবর্ষের বুকে তথা সারা বিশ্বে বর্তমান যুগে এত বড় সাহস, এত বড় মানে সাহসী ব্যক্তি আমার তো মনে হয় বিরল নেই। তো সেই রকম একটা ব্যক্তি এরকম সাধারণ এই আব্দুল সালাম নাকি বলছেন, ওর জন্য Humayun Kabir তাকিয়ে থাকবে, যেখানে লক্ষ লক্ষ হ্যাঁ লোকের জমায়েত, আর এই ধরনের একটা লোককে উনি মানে ওনার প্রয়োজন হবে আমার মনে হয় হয়নি। হয়তো উনি ক্ষমা টমা চেয়েছেন, দলে গেছেন, ঠিকই আছে।
দল ঘোষণা করলেন, এই সেই সঙ্গে সঙ্গে ছ থেকে সাতজন বিধানসভার প্রার্থী ঘোষণা করলেন। বালিগঞ্জে একজন মহিলাকে প্রার্থী ঘোষণা করলেন, চব্বিশ ঘন্টা নয় বারো ঘন্টার মধ্যে আবার সেটাকে বাতিল করেছিলেন। এত তাড়াহুড়ো, এত হুড়ো পাড়া কেন?
দেখুন, এটা উনি তো রাজনীতিবিদ, তবে আমাদের সাধারণ লোক হিসাবে বা আমরা যেরকম মানে সচেতন নাগরিকই বলবো হিসাবে, Humayun Kabir একটু বড্ড তাড়াহুড়ো। দলটা হলো, কমিটি হোক, প্রার্থী বাছাই হোক, কে প্রার্থী হবে তার সিলেকশন হবে, তার বায়োডাটা যাচাই করা হবে, তো এগুলো তো করতে হবে। অতি তাড়াহুড়ো করলে ভুল হবেই। তার জন্য তার একটা এরকম একটা মহিলাকে যে উনি প্রার্থী করলেন, তারপর প্রার্থীপদ প্রত্যাহার করিয়ে নিলেন, তো এটা দলের কাছে ওনার কাছে একটা খারাপ বার্তাই বলবো, ওনার ওটা উচিত হয়নি। এবং আগামী দিনেও ওনাকে আরও সচেতন হতে হবে। রাজনৈতিক দল খুলেছেন, সেই দলের চেয়ারম্যান, তার বক্তব্য রেসপন্সিবল হবে, হ্যাঁ, মানুষ তার দিকে তাকিয়ে রয়েছে, তো সেগুলো তাকে সতর্ক হওয়া উচিত।
Humayun কবিরকে আপনি কি সাজেশন দেবেন? আমরা দেখলাম যে উনি দল করার পরে যেন একটা মানে ভয়ের মধ্যে আছেন, কথাবার্তার মধ্যে একটা জড়তা ভাব আসছে, মানে এই যে দলের চেয়ারম্যান হওয়ার পর থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, কি বলবেন?
দেখুন, Humayun Kabir যে কাজটা করেছে, এটা তো ভয় পাওয়ারই একটা, মানে যে কোনো সাধারণ ব্যক্তি সে মানে এই চাপ সহ্য করার মতো ব্যাপার নয়। তো সেখানে।